দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ চলছে এবং সেই অনুযায়ী আমরা বিভিন্ন পর্বে অনুষ্ঠান করছি। আজকের পর্বে আমরা কথা বলবো বারোই জুন নিউ ইয়র্কের নাসাউ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, সেখানে যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে যে ম্যাচটি হবে সেটি নিয়ে কথা বলার জন্য, এবং অতিথি হিসেবে টেক্সাস থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক সদস্য, সাবেক ওপেনিং ব্যাটসম্যান ইউসুফ রহমান বাবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
Morning from Texas.
Yusuf Rahman বাবু, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা আজকে যেই খেলাটি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যেকার ম্যাচ। ইতোমধ্যেই কিছু খেলা ভারতের এবং যুক্তরাষ্ট্রের আমরা দেখেছি এবং আমরা জানি যে ভারত অন্যতম টপ ফেভারিট এবারের বিশ্বকাপে, কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু দেখাচ্ছে যে তারাও কিছু ভালো খেলা দেখাতে পারে। ইউসুফ রহমান বাবু, আপনি যুক্তরাষ্ট্রে আছেন বেশ অনেক বছর ধরে, যুক্তরাষ্ট্র দল সম্পর্কে আপনার কি মনে হয়েছে এ পর্যন্ত?
দেখেন, প্রথমত আমি ইউএস ক্রিকেট টিমকে অনেক ক্রেডিট দেব ফর their performance. তারা বাংলাদেশের সঙ্গে যে সিরিজটা খেললো তিনটা T twenty, they won the series. তারপরে their matches World Cup, I have to give them credit because আপনি যদি হিস্ট্রি দেখেন, ইউএসএ ক্রিকেট কিন্তু যদিও হিস্ট্রিটা অনেক অনেক পুরনো হিস্ট্রি, কিন্তু এখানে কিন্তু ক্রিকেটটা কিন্তু আপনার থ্রাইভ করে as a weekend sport. Unlike other countries, it's not a professional sport. বন্ধু বান্ধবরা উইকেন্ডে খেলে, they gather, they play leagues. এই রিসেন্টলি ধরেন বছর খানিক আগে থেকে এই প্রফেশনাল ক্রিকেট আপনার ওই আইপিএল এর ওনাররা এসে এখানে ওদের মেজর লিগ ক্রিকেট শুরু করলো। So that brought some excitement. So obviously এই টিমটাতে আপনি দেখবেন কিছু কিছু প্লেয়ার্স আছে who have played professional cricket. যেমন আপনার দুজন সাউথ আফ্রিকান অরিজিন প্লেয়ার আছে, that is in Gauss বলে একটা প্লেয়ার আছে, ওপেনিং ব্যাটিং করে। আরেকটা প্লেয়ার আছে মিডিয়াম পেস বোলিং করে, সোয়ালস্কি না কি নাম। And then you have Corey Anderson from New Zealand, বুঝলেন, plus a few others who have actually got Caribbean, আপনার Jones who got the ninety four against Canada, he is of Caribbean origin.
G
So ওদের পিছনে কিন্তু ক্রিকেটের একটা ব্যাকগ্রাউন্ড আছে, they played some level of cricket, a good quality cricket. এখানে এসে what I see most is the cohesion of the team. এই টিমটা আপনার majority of the players are full time employees, ওরা পড়াশোনা করেছে, they have the intelligence. But the most remarkable thing about the team is their cohesion, their team work, which is a big plus. Now আপনি ইন্ডিয়ার কথা তো বলা দরকারই নাই, established World Cup champions, number one, I think they are the top rated team to win the trophy.
খেলাটা হবে নিউ ইয়র্কে। খেলাটা নিউ ইয়র্কে কিন্তু obviously the advantage will be India's, এবং reason is the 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 nature of the pitch. পিচটা আপনি আগেও বলেছি আমি, হাইব্রিড, not settled, পিচে বাউন্স আছে, sometimes it's variable and it also grips. আপনি যদি ইন্ডিয়ার পেস অ্যাটাকটা দেখেন, you know you're talking about Jasprit Bumrah, Siraj, তারপরে এরা যারা, they are lethal attack. বুমরাকে খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। প্লাস ইন্ডিয়ান স্পিনার, হ্যাঁ, তারপরে আপনার spin attack is world class, বুঝলেন?
আকসার পাটেল, আকসার পাটেল আছেন, আর্শদীপ, আর্শদীপ সিং আছেন। হুম।
ব্যাটিং তো বললামই না, they bat deep and they bat consistently with power. What U S A's biggest challenge will be to put a score on the board that they can fight with. যদি আপনার দেড়শো রান করতে পারে, it will be an interesting match. কারণ ইউএসএর পেস অ্যাটাক কিন্তু খারাপ না, হয়তো অত কোয়ালিটি হতে পারে না, কিন্তু দে আর কোয়াইট অ্যাকিউরেট। আপনি দেখবেন ওদের একটা ওপেনিং বোলার আছে আলী খান, ও ডেথ ওভারে এসে যেভাবে ইয়র্কার বল করে, it's something to watch. তো কাজেই দেড়শো রান যদি করে, I expect a competitive match. Otherwise it's India which will be the top favourite. কারণ
আপনি একটা একটা শব্দ উল্লেখ করেছেন, কোহিশন। আপনি যুক্তরাষ্ট্র দলের ভেতরে কোহিশন দেখছেন, একটা দলীয় জেলিং বা সংহতির ব্যাপার দেখছেন। এইটা তারা, এটা তাদের মধ্যে সম্ভব হচ্ছে কিভাবে? আমার, আমি এই প্রশ্নটা এই জন্য করছি যে বাংলাদেশ দলের জেলিং নিয়ে কিছু কথা উঠেছে, সেই কারণে বলছি যে যুক্তরাষ্ট্র কিভাবে পারছে।
কারণ কারণ হচ্ছে কি, they all think about the flag. We don't. We think about our personal gains. So therefore there is a selfish interest. I'm sorry to say that, but দলের ভিতরে আপনার um, unnecessary ঝগড়াঝাটি, which we saw so obviously displayed between Tamim and Shakib, and it was so badly mismanaged by the media and the B C B, that has not helped the team. তো কাজেই ওই জিনিসটা does not help the team in any way, যেটা আপনি আমেরিকাতে পাবেন না। কারণ আমেরিকাতে হচ্ছে কি, এদের এদের হার্ডলি কয়েকটা প্লেয়ারের মেইন সোর্স অফ ইনকাম হচ্ছে ক্রিকেট। ওদের আপনার অন্যান্য চাকরিজীবী, they make a decent amount of money, they have a normal healthy life, they are self sufficient. আপনার যে ফাস্ট বোলারটা আছে না ইউএসএ, যে কি ছেলেটা নভরাতকার না কি যিনি ছেলেটা fast bowler, do you know his education background? He is in I T. He went to Cornell, one of the Ivy League schools in America. He works for, I believe he works for Oracle.
But he has the passion to play the game and he plays it so well, তাই না? হার্ট অ্যান্ড সোল দিয়ে খেলে যতটুকুই খেলে, and he plays for the flag. এখানে কিন্তু সাত আটটা দেশে ইনভলভ আছে, India, Pakistan, New Zealand, South Africa, West, they are all involved, but they play under one flag, which is so so important. We need to learn that. Forget the differences, play as a team, support each other. আমি বলি একটা কথা, যখন মিলিটারি মিশনে যায়, মনে করেন ইউএস আর্মি, এবং এটা আমি শুনেছি ইন্টারভিউতে যে when a soldier is fighting for the country, যখন যুদ্ধ ফ্রন্টে ফাইট করে, they don't fight for the country, they actually fight for the person in his bunker. ওর যে অন্য পাশে সোলজার আসে, ওর জন্য ফাইট করে, because if he protects him, he gets protected. That's team work. আমাদের দলে এই টিম ওয়ার্কটা সাংঘাতিকভাবে দরকার, and the team work has to be, আমাদের social media is damaging, false news, fake news, self promotion, এগুলো করে তো শেষ করে দিয়েছে। So the B C B has not helped. That's where we are, বুঝছেন? The difference.
যুক্তরাষ্ট্র দলের যে অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল, তিনি তো ভারতীয় বংশোদ্ভূত, এবং এখন পর্যন্ত তার খেলা দেখে আপনার কি মনে হচ্ছে অধিনায়ক হিসেবে এবং খেলোয়াড় হিসেবে?
He's managed the team very well as a captain, বুঝছেন? বোলিং চেঞ্জ বলেন, সবকিছু বলেন, he's managed very well. He is calm, upset হয় না। আমার মনে আছে সে একটা স্টাম্পিং মিস করলো ফার্স্ট ওভারে, আমি না ক্যাচ, ইজি ক্যাচ, ফার্স্ট ওভারে ক্যানাডার, ফার্স্ট ওভারে না সেকেন্ড ওভারে মিস করলো, একেবারে easy catch, but then he came back with a brilliant stumping. He managed the team. তো কাজেই I see him, and he's an opening batsman, তো ওর লিমিটেশনের মধ্যে খেলে, but I think he is a good মানে পার্সন who can manage. Or or people management skill has to be very good. That's why he is the captain.
এটা এটা দেখা মতো একটা ইন্টারেস্টিং ব্যাপার হবে যে ভারতীয় বংশোদ্ভূত মোনাঙ্ক প্যাটেল এই খেলায় মুখোমুখি হবেন কিন্তু ভারতের বিরুদ্ধে।
অ্যাবসলিউটলি. <laughs> কিন্তু যখন সে ভারতের বিরুদ্ধে মুখোমুখি হবে, পিচ টস যাবে, he'll be wearing the uniform of the United States of America, and that's what he believes in, and that's what he should believe in.
এই খেলায় ভারতের তো বোলিং, ব্যাটিং সব দিক দিয়েই তাদের একটা খুব শক্তিশালী অবস্থান আছে। কোনো আপসেট এই বিশ্বকাপে তো আপসেটও আমরা কিছুটা কিছুটা দেখছি ইতোমধ্যেই, এবং একজন সাবেক West Indian bowler Ian Bishop তিনি বলছেন যে এই বিশ্বকাপে কিছু আপসেট কিন্তু ঘটতে পারে, বড় দল ছোট দলের কাছে হারতে পারে।
হ্যাঁ, অবশ্যই হারতে পারে, এটা তো প্রত্যেক ওয়ার্ল্ড কাপেই হয়, তাই না? ভালো দল হঠাৎ সাউথ আফ্রিকা হেরে গেল আপনার নেদারল্যান্ডসের কাছে। This is possible in every World Cup, কারণ এটা তো টি টোয়েন্টি খেলা, তো বিশ ওভারের খেলা। আপনি দেখেন West Indies Papua New Guinea, Papua New Guinea almost West ইন্ডিজকে হারাই দিছিল।
তাই না? একটা ক্রাইসিস সিচুয়েশন চলে গেল লাস্ট চার পাঁচ ওভারে। ওই ফর্টি থ্রি not out যদি সে না করতো, West Indies would probably lost. So they won in the last over. কাজে আপসেট হতেই পারে, we cannot rule that out. But overall আপনি যদি দেখেন, একটা টিম একটা খেলা হারলে, বড় team, they will still make it in the next phase most likely, unlike the World Cup where we beat India in the West Indies and India got knocked out. তাই না? আমরা ইন্ডিয়াকে হারাই দিলাম না ওডিআই ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজে, and India was knocked out of the tournament. Unlike a chance we had in the T twenty World Cup where we should have beaten India, যেখানে আমরা লাস্ট উইকেটে তিনটা উইকেট, চার রান দরকার, হেরে গেলাম, তিন run, we lost it. So এরকম হতে পারে এবং হয়ে এসেছে। So it's nothing surprising. So you know Bishop যেটা বলেছে অ্যাবসলিউটলি রাইট। আমাকে দেখতে হবে যে ইউনো সাউথ ক্যারিবিয়ানের খেলাগুলা কিরকম হয়, বড় টিমের সঙ্গে ছোট টিম কিভাবে খেলে, এগুলা দেখতে হবে, বুঝলেন? সো ওখানে আপনি বুঝবেন। এগেইন, ছোট ছোট টিম যেগুলো আছে না, they should go into the game thinking they have nothing to lose. They should go as underdogs, they have nothing to lose. আমাদের বাংলাদেশের একটা সমস্যাটা কি জানেন? আমাদের মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, আমাদের টিমকে এত একটা হাই লেভেল নিয়ে গেছে that people automatically get disturbed বা upset mentally if they lose. মানে খেলাতে হার জিত হয়। What is important is how you play, how you perform. হার জিত হবে।
Yusuf Rahman বাবু জি, আমাদের সময় প্রায় শেষ। দেখা যাক বারোই জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যেকার খেলার ফলাফল কোন দিকে যায়, এবং আমরা এই বিশ্বকাপ জুড়েই বিভিন্ন খেলা সম্পর্কে আপনার কাছে আসব এবং আপনার কাছ থেকে বিভিন্ন বিশ্লেষণগুলো নেব। অনেক ধন্যবাদ আজকে আমাদের
U S A, U S A second home, go U S A.
অনেক ধন্যবাদ ইউসুফ রহমান বাবু আমাদের আজকে সময় দেওয়ার জন্য।
Thank you.